স্বামীকে তো একদিন এই সয়াবিনের এই রেসিপি বানিয়ে খাইয়েছিলাম, সে তো খেয়ে পুরোই ফিদা হয়ে গেছে। এখন তো সে শুধু প্রত্যেক দিন এইটাই বানাতে বলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সয়াবিনের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি কিছু সয়াবিন গরম পানিতে ভিজিয়ে ভালো করে ধুয়ে, ঠান্ডা পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরে সয়াবিন থেকে পানিগুলো চিপে ফেলে দিয়ে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে সয়াবিনটা ভালোভাবে একটু লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো সয়াবিনগুলো ভেজে আমি তুলে নিয়ে ওই প্যানে আবারও তেল দিয়ে এবারে কিছু আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি। সেই আলুগুলো আমি এখন লবণ আর হলুদ দিয়ে একদম লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি ভালো লাগলে তাহলে পেজটিতে ফলো দিয়ে এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পাশেই থাকবেন। তো এখানে আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি। নিয়ে অন্যদিকে একটা বাটিতে আমি 3টা ডিম ভেঙে নিব। 3টা ডিম ভেঙে নিয়ে সামান্য লবণ দিয়ে এবারে আমি ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব। আর এটা কিন্তু আপনারা নিরামিষও বানাতে পারেন, মানে ডিমটা শুধু স্কিপ করে যাবেন, শুধু সয়াবিন আর আলু দিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন। তো ডিমটা আমি এখানে ফেটিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, সেই তেলের মধ্যে আমি ডিমটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একদম মানে ঝুরো ঝুরো করে ডিমটা আমি ভেজে নিব। তো ডিমটা ঝুরো ঝুরো করে ভেজে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ওই প্যানে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবারও চুলায় বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর 1 চামচ জিরা, তেজপাতা, শুকনো মরিচ, 2টা 3টা এলাচ এবং দারুচিনি দিয়ে ভালোভাবে এটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম। ব্লেন্ডার করে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে রসুন বাটা আর আদা বাটা দিয়ে এটাও ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এবারে ভালোভাবে সব কিছু মিশিয়ে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখানে সামান্য পানি দিয়ে আমি মশলাটা আবারও কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে আবারও আমি সবগুলো মশলা একসাথে সুন্দরভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবারে ভেজে রাখা আলু দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিব ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব পরিমাণ মতো। আর যে যে পরিমাণে ঝোলটা রাখতে চান সেই পরিমাণে কিন্তু পানিটা এখানে ব্যবহার করবেন। আর এখানে পানিটা ঝোলটা ফুটে উঠলে এখানে দিয়ে দিলাম আমি সেই ভেজে রাখা ডিমটা আর দিয়ে দিলাম টমেটো সস দিয়ে ভালোভাবে মিশিয়ে লো আছে এটা রান্নায় বসিয়ে রাখবো। অন্যদিকেও আরেকটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিব লাল এবং সবুজ ক্যাপসিকাম কুচি দিয়ে এটাও পেঁয়াজের সাথে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে এবারে সয়াবিনের ওই তরকারির মধ্যে আমি এই পেঁয়াজ আর ক্যাপসিকামের মিশ্রণটা এখানে ঢেলে দিব। দিয়ে আরও কিছুক্ষণ লো আছে রান্না করলেই কিন্তু দুর্দান্ত স্বাদের এই সয়াবিনের রান্নাটা একদম কিন্তু তৈরি। দেখতে যেমন কালারফুল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ভাত বা পরোটা অথবা পোলাওয়ের সাথে কিন্তু আপনারা খেতে পারেন, অনায়াসে দুর্দান্ত লাগবে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।